হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকের সানডের বিকালে একটু ঘুরতে বেরাইলাম, মা ছেলে দুজনে মিললাম। তোমাদের দাদা ভাইয়ের একটিভাটা আজকে নিয়ে গেছি। তো তোমাদের দাদা ভাইয়ের বাবু কইলো যে একটিভাটা নিয়ে যাই, ও তো একটিভা চালাইতে পারে, তার জন্য সুবিধা, দেখো চালাইতে পারে বললে আমরা একটিভাটা নিয়ে বেরাইতে পারছি। নাইলে এই গাড়ি কইরা গেলে কয়টা গাড়ি পাল্টায় পাল্টায় যাইতে লাগা হইতো। তো আমরা কই যাবো না যাবো তোমরা ভিডিও থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পারছো। তো আমরা এখন যাইতেছি ব্রহ্মপুত্র কার্নিভেলে। তো ইচ্ছা আছে আজকে কাইট ফেস্টিভ্যালও হইতাছে এখানে, তো একটু আগা পিছা একটা হইতেছে মাছ খোয়ায়, যেটা তোমার লাচিত ঘাটে, আর কাইট ফেস্টিভ্যাল হইতাছে ফেন্সি বাজার ঘাটে। তো ইচ্ছা আছে যাওয়ার, তো দেখি কি হয়। এখন ঘর থেকে বাইরে এলাম, তো আগে এখানে যাই, যেটা মানে যেই উদ্দেশ্যে তো বাইরে এলাম, মানে ব্রহ্মপুত্র কার্নিভেলে যাওয়ার জন্য। তো আগে এখানে যাই নি, তো এখানে আগে ঘুরা ঘেরা নিই, তারপরে যদি সময় হয় তাহলে কাইট ফেস্টিভ্যালে ঢুকুম, নাহলে ঘরে এসে পড়ুম। তো অনেক দিন ধরেই বাবু কইতে নিছিল। আর এইটা যে প্রোগ্রামটা অনেক দিনই হয়েছে, আরম্ভ হয়েছে ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, একদম মার্চ মাস অবধি থাকবো। তো বাবু কইলো, তো কইলো চল যাই দেখা আসি গা।
তো ভরলুমুখ আয়সা পাইলাম, ভরলুমুখ নতুন ব্রিজের উপর দিয়া যাবো এখন, যেটা ব্রহ্মপুত্র নদীর উপর দিয়া গেছে। দুই ব্লগার একসাথে হইছি, ছেলে ব্লগার মা ব্লগার,
ছেলে মোটো ব্লগার।
ছেলে মোটো ব্লগার আর মা হইছে ফ্যামিলি ব্লগার। আর এই যে দেখো কার্নিভেল, Brahmaputra carnival,
দাম দেখছো?
আয়সা পৌঁছায় গেলাম Brahmaputra carnival.
বিশ টাকা তো না।
কত লোক আজকে।
আমি
দেখো নতুন ব্রিজটা, আমরা যেটার উপর দিয়ে আইলাম এখন।
वहां पे दे रहा, चलिए ना, अच्छा दे रहा।
এখন ভিতরে ঢুকি। কি আজকে Sunday বললে এতটা ভিড়, তো আস্তে আস্তে এখন ভিতরে যাই। অনেকটাই ঘোরা বাকি, মাত্র আপনার ঢুকলাম ভিতরে। অনেক দিন ধরে ভাবতে নিছিলাম আসুম আসুম, হইতাছিল না, তো আজকে আইসা বললাম।
बेबो खामानि जों जोंफोरनि बादि।
বুঝছে? তো আর একটু বাকি, ভিতরে এরকম অনেকটাই লম্বা রাস্তা। হ্যাঁ, যা হয় একটু একটু ই করে। তো আইসা পড়লাম ব্রহ্মপুত্র কার্নিভেলে, আর কাইট ফেস্টিভ্যালটা বাকি। তো কাইট ফেস্টিভ্যালটা আরেকদিকে হইতাছে, আর এটা হইছে ডিসেম্বর মাস থেকে শুরু হইছে, একদম মার্চ মাস অবধি থাকবো। এখন আরো লম্বা, আরো প্রায় দুই মাস। এটা জানুয়ারি আজকে বারো তারিখ, মার্চের পনেরো তারিখ অবধি আছে। তো আইসা পাইলাম এই গেট।
পাঁচ তারিখ কবে?
পাঁচ তারিখ আছে গা, বারো জানুয়ারি আজকে আইবই যে এটা হিরেত।
ওদের পুরো গ্রুপ আইব,
একত্রিশ জানুয়ারিতে আইব পাপন।
ওই দিন কাইতে লাগবো। চোদ্দ জানুয়ারিতে যে দেখো বর্ণালী দাস উনিশ
দেখে দিবি।
তো আমাদের টিকিট কাটতে লাগবো, এই যে টিকিট কাউন্টার।
ঢুকলে
তো আয়সা ঢুকা পড়লাম টিকিট নিয়ে।
ওই রিলস বানানো, রিলস বানানো, রিলস বানানো, রিলস রিলস দেখো
এখানে গাড়ি সাড়ি চড়ানোর ইয়ে আছে রে।
কোনখানে।
ওই যে এ মা কাই বুম বামি এটিভি, এগুলো সব খাওয়ার দোকান এগুলা।
হুম,
বাকি এই এরিয়াটাই ঘোরার, এখানে যা অ্যাক্টিভিটি ফ্যাক্টিভিটিস আছে। মানে জুতা পরে বিল্লা বানাই দেবো এক সেকেন্ডে।
এখানে এখানে বাচ্চাদের খেলাধুলার জিনিস। এখানে এখানে সব আলাদা আলাদা। এখানে বাচ্চাদের খেলার থেকে আরম্ভ করে সব কিছুই আছে। এই যে এখানে বাচ্চারা প্যারাশুট, দেখো কত বড় প্যারাশুট। বাচ্চাটা দেখ কি সুন্দর, বাচ্চাটা দেখো খালি কি সুন্দর উড়াইতাছে।
রোপিং,
রোপে রোপে
রোপে না তো এটা, ওইটা দেখো, ওইটা মজা সবার চেয়ে।
এটা উড়বো, নামতাছে। একটু মার্কেটটাও দেখাই গা, নদীর পাড়ের মার্কেট। কই যাবি?
তো চলো আমাদের ঘোরাঘুরি হয়ে গেল গা কার্নিভেলে, এখন বাইরে যাই।
ওটা দেখি ভাই।
অনেকটাই মজা লাগলো। মজা কি এখানে ওই দেখতে মানে ডেকোরেশনগুলি দেখতেই সুন্দর, এছাড়া এরকম কিছুই না। আর যেসব জিনিস আছে এগুলির মধ্যে উঠতে হলে অনেক দাম। এ কাইট ফেস্টিভ্যাল,
ঠিক আছে, আমরা কাই দেখা এই যে এখানে দেখো, যাওয়ার পরে দেখো
তো কাইট ফেস্টিভ্যালে ঢুকলাম না, তোমার কাইট ফেস্টিভ্যালে দেখার মতন ওরকম কিছুই নাই। এখানে খালি গুড্ডির দোকান। আর যা ঘুরলাম আমরা ইসের ভিতরেই ঘুরলাম, তোমরা ব্রহ্মপুত্র কার্নিভেলে। আর রাইডাররে দেখো, রাইডার
আমার রাইডারের ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
ঘর থেকে ক্যামেরাটা চার্জ দেয় নাই, বেশি ভিডিও করতেই পারে নাই, বন্ধ হয়ে গেছে গা। তো এখন ঘরে যাইতাছি। আর এখান থেকে কি খাবার নিলাম ঘরে গিয়ে এটা দেখায় ভিডিওটা এন্ড করুম। কার্নিভেল আর কাইট ফেস্টিভ্যাল একদম পাশাপাশি হইতাছে, একটু খালি দূরে।
একটা হইতাছে লাচিত ঘাট আর একটা হইতাছে ফেন্সি বাজার ঘাট।
হ্যাঁ, দুইটা মানে একটু লাচিতঘাট ফেন্সি বাজার ঘাট বেশি দূরে না, অল্প অল্প। আমরা যেদিন ইসেতে গেলাম, ব্রহ্মপুত্রের ইসেতে যে গেলাম জাহাজ পরিক্রমাতে, এইটা হইছে ফেন্সি বাজার ঘাট।
দাঁড়া, তো তারা কি
না আরো সামনের দিকে
প্যাসেঞ্জার ট্রেন, খালি ট্রেন
উল্টেই গেছে
ইয়ে হয়ে গেছে গা আমার জন্য।
তোমার লিগাই। হ্যাঁ,
আর এত দূর থেকে গাড়ি জার্কিং এ ঠিক থাকবো না তো।
একটা চিকিৎসা একটা অরিজিনাল রেখা দাও।
দেখি
বন্ধুদেরকে কয়ে দাও গলির সামনে গাড়ি কি হয়ে গেছিল না।
এত দূর ঘুরাইয়া গলির সামনে আইয়া গাড়ি একটিবা বন্ধ হয়ে গেছিল গা। তো বন্ধুরা দেখলাম আজকে পরে পরে আচ্ছা এখানে রাখলাম, তুই পরে খাস, খাই আমার জন্য এক পিস খেয়ে দিবি।
তোমার লিগাই ঢালছি, এক পিস খায়া যাও একবার, খায়া ঢাকা দাও, খায়া ঢাকা দাও।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি, কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। তো আজকের কার্নিভেলের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে একটা জানাইও। তো আজকের মতন চলো, tata, bye bye, good night.